রক্ত আর জল একসঙ্গে বইবে না, বাণিজ্য আর সমঝোতাও একসঙ্গে হবে না। পাক অধিকৃত কাশ্মীর ছাড়া কোনো আলোচনার সম্মতি নেই ভারতের। নতুন ভারতের দিশা কেমন সেটাই জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের কোমর ভেঙে দেওয়ার গল্প পড়তে পড়তে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বর্ণনা করেছেন নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, বায়ুসেনার ডেরাতে গিয়ে প্রধানমন্ত্রী কুর্নিশ জানিয়েছেন অপারেশন সিন্দুরে বায়ুসেনার ভূমিকা সারা পৃথিবী জুড়ে চর্চিত হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দাদাগিরি, চীন এবং তুরস্কের পেছন থেকে কাঠি করা কতটা চ্যালেঞ্জের, ভারত কোন দিকে এগোচ্ছে, জাপানকে টপকে খুব শিগগিরই অর্থনীতিতে গোটা বিশ্বে চতুর্থতম স্থানে অবতীর্ণ হতে যাচ্ছে ভারত। ঠিক এমন বাস্তবতায় অপারেশন সিঁদুর এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের এই অনড় অবস্থান গোটা বিশ্বের কাছে ভারতকে নতুন এক উচ্চতায় নিয়ে গিয়েছে। এ বিষয়ে আজকের আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে প্রতিদিনকার মতো প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আলোচক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায় অংশ নিচ্ছেন। পরমাশিস, তুমি সবটাই শুনলে, তুমি দর্শকদের জানাও তোমার বিশ্লেষণ কি?
দেখো, গত বাইশে এপ্রিলের পর থেকে ভারত সরকারের যা অবস্থান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেটা আমাদের দেশের পার্লামেন্টারি কমিটির পরপর পদক্ষেপ, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে যে পদক্ষেপ ভারত সরকার নিতে চেয়েছিল বা নিয়েছে, শুরুতে যদি আগে ঘর গুছানোর কথা যদি বলি, যে প্রথমেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়েছিল যে এই সন্ত্রাসবাদের নির্মূল করার জন্য এমন জবাব দেবে সন্ত্রাসবাদীরা মনে রাখবে, তারা কল্পনাও করতে পারবে না। কিন্তু এই সন্ত্রাসবাদীদের জবাব দেওয়ার আগে পার্লামেন্টারি কমিটির নিরাপত্তা পরিষদের বৈঠক হয়েছে। এত বড় দেশ, গণতান্ত্রিক দেশ, একশো চল্লিশ কোটি মানুষ, এত বড় সংসদ, এত লোকসভা, এত রাজ্য, তাই না? সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেশের বিরোধী রাজনৈতিক দলের সব মানুষদের মতামত নিয়ে, সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্রপতিকে জানিয়ে সে পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছে। আর সেখানে বলেই ছিল যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত এমন জবাব দেবে যেটা গোটা বিশ্ব দেখবে। তার পরবর্তী পর্যায়ে যেটা আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীর এই বক্তব্যের পর বা এই ঘটনার পরে গোটা দেশের তাবৎ তাবৎ নেতারা, এমনকি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, এই ঘৃণ্য কাজের কিন্তু প্রতিবাদে সরব এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে সবাই দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে যে বাণিজ্য এবং টেরারিজম, বাণিজ্য আর সন্ত্রাসবাদ একসঙ্গে চলতে পারে না, যেখান দিয়ে রক্ত বইবে সেখান দিয়ে জল বইতে পারে না। তুমি নিশ্চয়ই জানো যে এই ঘটনার পরে চীনও কিন্তু, আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীন, এবং এই ঘটনার পরে দিল্লিতে, নয়াদিল্লিতে যত কূটনীতিকরা আছে তারা তাদের ভারতের অবস্থানের কথা তাদের জানিয়েছিল এবং তারা ভারতকে কিন্তু এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন। এবং গতকালও যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথা বলেছেন, তারপরেও কিন্তু বিশ্ব নেতারা তার পাশে থেকেছে। এবং অবশ্যম্ভাবী দেখো, গতকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর আমাদের দেশের বিভিন্ন গণমাধ্যম অবশ্যই এই ঘটনার পরে ডোনাল্ড ট্রাম্পের, আমি প্রসঙ্গ যদি তুমি বলি যে ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের যে মধ্যস্থতা, আমি ডোনাল্ড ট্রাম্পকে একদম এক কথায় সমর্থন করব। নরেন্দ্র মোদী কালকে বলেছেন পরমাণু পরমাণু শক্তিধরের পরমাণু অস্ত্রের দিয়ে ব্ল্যাকমেল করলে চলবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি আমায় বলো, নরেন্দ্র মোদী এই যে চব্বিশ তারিখের পর থেকে যে হামলা শুরু হয়েছে টিল ডেট আজকে পর্যন্ত, আজকে হচ্ছে তেরোই মে, যুদ্ধবিরতি হওয়ার পরও কালকে যে কালকে যে নিয়ে প্রসঙ্গে কথা বলছিলাম যে কেন আজকে যুদ্ধবিরতি হওয়ার পরও আবার রাত্রির আটটার সময় অ্যাটাক হয়েছিল, তাহলে তাহলে সেখানে একটা প্রশ্ন উঠছিল যে ডোনাল্ড ট্রাম্পের কথায় ভারত কেন যুদ্ধবিরতিতে গেল? কিন্তু তুমি আমার সঙ্গে কথা রাখবো, আমি তোমাকে কমিটমেন্ট করলাম, কিন্তু আমি কথার খেলাপ করলাম, তার কি তোমার দায় কি তোমার? হ্যাঁ, অবশ্যই তোমাকে জিজ্ঞেস করবে লোক, কিন্তু শান্তির পক্ষে কথা বলেছে, নিরীহ প্রাণ যাক, সামরিক ক্ষতি কেউ চায়নি, কিন্তু আমি মুখে এক কথা বলছি, কাজে আরেক কথা বলছি। সেই কারণেই কিন্তু আজকে নরেন্দ্র মোদী কিছু জায়গা থেকে থেমে এসেছে। নরেন্দ্র মোদী কিন্তু ক্ষেপণাস্ত্র ফেলেছে টেরারিজমের, সন্ত্রাসবাদীদের ঘাঁটি ঘাঁটিতে, সাধারণ কোন স্কুলে, বিদ্যালয়, অফিস কাচারিতে, জনবহুল এলাকায় কিন্তু হামলা হয়নি। সেই জন্য নরেন্দ্র মোদী কিন্তু জলের সঙ্গে রক্তের উদাহরণ দিয়েছে। নরেন্দ্র মোদী বলছে পারমাণবিক শক্তির যারা বলছেন সেটা নিয়ে কেন ব্ল্যাকমেল করা হচ্ছে, সে ব্ল্যাকমেল যে আমি হচ্ছে, ভারত যুদ্ধে হারেনি, ভারত যে ব্ল্যাকমেল করা হচ্ছে, নরেন্দ্র মোদী সেই বার্তা দিয়েছে। নরেন্দ্র মোদী কিন্তু যুদ্ধের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। নরেন্দ্র মোদী কিন্তু বলেনি নরেন্দ্র মোদী আমাদের দেশে পারমাণবিক অস্ত্র কি নেই, আমরা পরমাণু শক্তিধর না, আমায় ব্ল্যাকমেল করছে, আমি আর দেখাবো। তাহলে আমি কেন ব্ল্যাকমেল, আমি যে ব্ল্যাকমেল হচ্ছি এই কথাটা মানে কি আমি যুদ্ধে হেরে যাচ্ছি? Not that. পারমাণবিক শক্তি দিয়ে তুমি আমাকে ব্ল্যাকমেল করতে চাইছো, তাহলে আমারও আছে। এই বার্তাটা গোটা বিশ্বের কাছে জানান দিতে চেয়েছে যে যেখানে আমাকে তোমরা সমর্থন করছো সন্ত্রাসবাদের, আমি সন্ত্রাসবাদের শিকার হয়েছি, ক্রমান্বয়ে হয়েছি, আমাকে তো একটা পদক্ষেপ নিতে হবে, তার দেশের মাটিতে বসে হচ্ছে, সেই জন্যই আমি ওখানে ইয়ে করছি। সেই জন্য নরেন্দ্র মোদী বলেছে আলোচনা হবে পিওকে নিয়ে হবে। এইবার এত বড় দেশ, এত বড় দেশ, গণতান্ত্রিক দেশ, রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের কথা বলার অধিকার আছে, একদম একদম।
এবং তুমি এবং
আমাদের দেশের কালকে গণমাধ্যম বসে গেছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আলোচনা করতে, টিআরপি বাড়াতে, টিআরপি বাড়াতে।
এবং এবং আমি তোমাকে একটু একদম
এই সময় টিআরপি বাড়ানোর সময় নয়, ঐক্যের ভিত্তিতে দেশের রাষ্ট্রনায়কের পাশে থাকতে হবে। অবশ্যই সে একটা রাজনীতি থেকে বিলং করে, আমাদের দেশের মানুষের ক্ষমতায় বসিয়েছে, হতে পারে সে রাজনৈতিকভাবে আমার সঙ্গে মতাদর্শের জায়গায় বিরোধী, তাহলে তাহলে বিরোধী দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো নরেন্দ্র মোদীকে সমর্থন করেছিল কেন?
ঠিক,
পরামর্শ নিতেই পারে। আজকে আজকে ভারত পাকিস্তান কোন আমরা যদি সব মিলমিশ হয়ে যায়, পরামর্শ নেবে না? মার্কিন যুক্তরাষ্ট্রকে অস্বীকার করতে পারে?
তুমি সবচেয়ে বেশি দেখো যে
তাহলে প্যালেস্তাইনের প্যালেস্তাইনের বিষয় আমাদের প্যালেস্তাইনের ঘটনায় আমরা সমালোচনা করছি না?
এবং সবচেয়ে বেশি সমালোচনা উঠছে বামেদের পক্ষ থেকে। কি আশ্চর্য, মানে সবসময় দেখলাম যে বামেরা তির্যক ভাবে, এবং গতকাল জাতির উদ্দেশ্যে দেয়া প্রধানমন্ত্রীর ভাষণকে নিয়েও কিন্তু
বামেরা আজকে আলোচনা করছে, আমি ধরে নিচ্ছি নিরাপত্তা গাফিলতি, সেটা নিয়ে তোমরা আলোচনা করো, নিরাপত্তা গাফিলতি, তোমরা অ্যাজিটেশন করো, অনশন করো, পার্লামেন্টকে তোমরা ইয়ে করে দাও, মানে আলোচনায় অংশ নিও না, যা যা করা সব করো, রাজনৈতিক ভাবে করো।
ঠিক।
নিরীহ মানুষের প্রাণগুলো চলে গেছে, তার জন্য কে গুলি চলবে না? আমাকে কেউ গুলি করতে আসলে আমি তোকে চুমু খাবো?
পরমাশিস, আরেকটা কথা তোমার মাধ্যমে দর্শকদেরকে বলি, অনেকের অনেক অনেক ইনফরমেশন আমরা এখনো পাচ্ছি না, এবং দুই সরকারের পক্ষ থেকেই যুদ্ধকালীন যে কোনো ইনফরমেশন অবশ্যই তাদের রাগঠাক করেই নেবে, কিন্তু এখনো যেটি স্বাভাবিক তথ্য আসা উচিত ছিল আমরা কিন্তু ইতিমধ্যে পেয়ে গিয়েছি। যে তথ্যগুলো বেসিক, যে তথ্যগুলো নিয়ে লড়াই হয়েছে, সোশ্যাল মিডিয়াতে কাদা ছোড়াছুড়ি হয়েছে, বিশেষ করে মিস ইনফরমেশনের যুদ্ধ আমরা দেখেছি। এর মধ্যে থেকে মিস ইনফরমেশনের যুদ্ধ ছিল যে ভারতের পাঁচটি রাফাল পাকিস্তানের মাটিতে ভূপাতিত করেছে, সেটি কিন্তু অস্বীকার করেছে পাকিস্তানের পক্ষ থেকে, কোনো কোনো ডকুমেন্টস দেওয়া হয়নি। একই সঙ্গে দাবি করা হয়েছিল যে সেনা ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে, সেক্ষেত্রে এখনো পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে কোনো ছবি প্রকাশ করা হয়নি এবং ভারতের ক্ষয়ক্ষতির কোনো ছবি প্রকাশ কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে করা হয়নি। কারণ এত সময় জুড়ে যেটি নিয়ে আলোচনা হচ্ছে সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যেই ভারতের পক্ষ থেকে তথ্য, প্রমাণ, ভিডিও সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে যে পাকিস্তানের অভ্যন্তরে কোন কোন বিমান ঘাঁটিতে ভারত ভারতীয় বাহিনী আক্রমণ করেছে। এটি কিন্তু পাল্টা আক্রমণ, ডিফেন্সিভ, সেনাবাহিনীকে লক্ষ্য করে নয়, যেহেতু ওখান থেকেই আক্রমণ হচ্ছিল ভারতের দিকে, সে কারণেই পাল্টা আক্রমণ রুখার জন্য যেটি করা হয় সেটি আমাদের সেনাবাহিনী করেছে। স্বাভাবিকভাবেই এই যে রাফাল নিয়ে যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে এখনো কোনো প্রমাণ তারা উত্থাপন করতে পারেনি। একই সঙ্গে গতকালকে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে এই যুদ্ধে বা এই এই উত্তেজনায় ভারতের একান্ন জন সেনা সদস্যের মৃত্যু হয়েছে। কোনো মৃত্যুই আসলে আমরা আমরা কোনো মৃত্যুই চাই না, আমরা যুদ্ধেরও বিরুদ্ধে, কিন্তু তারপরেও যদি সেই একটি যুদ্ধকালীন অবস্থাতে দুই পক্ষেরই ক্ষয়ক্ষতি হবে সেই নিরিখেও যদি দেখা যায় তাহলে আমাদের দিক থেকে, ভারতের দিক থেকে কিন্তু সেই হিসাবে ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা কিন্তু অনেকটাই কম। এই তো এই তুল্যমূল্য বিবেচনা করলেও কিন্তু আপেক্ষিক আমরা যদি দেখি, দৃশ্যত দেখি, তাহলেও কিন্তু পাকিস্তানের থেকে ভারতের শক্তি অনেকটাই বেশি। এবং কালকে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু সেটাই বলেছে যে মানে মারতে মারতে একদম দেয়ালে ঠেকে যাওয়ার পর ডিজিএমও, পাকিস্তানের ডিজিএমও আমাদের ডিজিএমওর কাছে ফোন করেছিল।
গত সাত তারিখ যতদূর লাস্ট প্রথম যেদিনকে ক্ষেপণাস্ত্র ইয়ে করলো, তার পরের দিন ভারত সরকারের ডিফেন্স মিনিস্ট্রি থেকে মানে এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর থেকে যে সাংবাদিক সম্মেলন করেছিল, স্যাটেলাইটের ভিডিও ফটোগ্রাফি দেখিয়ে দিয়েছে কোথায় কোথায় ক্ষেপণাস্ত্র হয়েছে, পাঁচখানা বিমান ওরা ভূপাতিত করেছে। এর একটা ওদের কাছে স্যাটেলাইট ভিডিও নেই, সেটা কেন প্রকাশ্যে আনছে না, তাই না?
ঠিক ঠিক ঠিক
পাঁচখানা কেন দশখানা নাম নামিয়েছে, সেটা আনুক।
হতে পারে, হতে পারে,
এক নম্বর পয়েন্ট, এক নম্বর পয়েন্ট, আমরা জল দিচ্ছি না, এটা আন্তর্জাতিক দরবারে যাচ্ছে না কেন?
ঠিক।
আইএমএফ থেকে টাকা পেয়েছে, এখন আইএমএফ থেকে লোন পেয়েছে, সেটা বলার সময় পাকিস্তানের মতিভ্রম বোঝো, বাংলা অভিধানে একটা মতিভ্রম আছে।
এবং একই সঙ্গে একই সঙ্গে করাচির করাচি বিমা করাচি নৌবন্দরও কিন্তু, করাচি যে অফিসিয়াল টুইট সেখানেও কিন্তু বলা হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য করাচি পোর্ট বন্ধ রয়েছে। আমরা শুনেছিলাম যে করাচি
গোটা আকাশ, শুধু ভারত তো ভারত, ভারত তো পাকিস্তানের শত্রু, সব দেশের জন্য কেন বিমান বিমান আকাশে বন্ধ করে দেওয়া হয়েছিল? পাকিস্তান কার ভয়? চীনকে ভয় পেয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্রকে ভয় পেয়েছিল? রাশিয়াকে ভয় পেয়েছিল? কাকে ভয় পেয়েছিল? একটা স্যাটেলাইট ভিডিও ফটোগ্রাফি দেখাতে পারছে না?
বিষয়টি
আমরা তো দেখিয়েছি, ভারত সরকার তো দেখিয়েছে, গোটা বিশ্ব সেটা দেখেছে।
পাকিস্তানের উচিত, পাকিস্তানের উচিত এবং পরমাশিস, আমি বলবো পাকিস্তানের উচিত এবং পাকিস্তানকে সমর্থন করেন যারা তাদেরও উচিত যে দায়িত্বশীল ভিডিও বা টুইট বা ফেসবুক পেজ, অফিসিয়ালি ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করে করে দেখানো যে ভারতের এই রাফাল এতগুলো রাফাল ভূপাতিত হয়েছে, এতগুলো প্রাণহানি হয়েছে, এই ছবি প্রকাশ করা উচিত। কারণ ভারত ইতিমধ্যেই পাকিস্তানের অভ্যন্তরে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, ভারতের অভ্যন্তরে কি কি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু পরিষ্কার করেছে। ভারতের দিক থেকে কিন্তু স্বচ্ছতার কোনো জায়গায় কম দেখিনি। আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে শুধু বলবো না, একদম দায়িত্বশীল নাগরিক হিসেবে বলবো, দায়িত্বশীল সাংবাদিক হিসেবে বলবো, ভারত এবং পাকিস্তানের দিক থেকে এই যুদ্ধকালীন তথ্য পরিবেশনের ক্ষেত্রে ভারত কিন্তু যুদ্ধের মতোই, অপারেশন সিঁদুরের মতোই কিন্তু তারা অনেকটা এগিয়ে। কারণ তথ্যের দিক থেকে ভারত একেবারে প্রতিদিন সঠিক সময় নিয়ম করে, কোনো কোনো দিন দুদিনও ব্রিফ করে সঠিক তথ্য, শুধু মৌখিকভাবে নয়, তথ্য প্রমাণ দিয়ে, স্যাটেলাইট চিত্র দিয়ে, যেটা এআই জেনারেটেড নয়, যেটা বানানো নয়, এবং যেই যে স্যাটেলাইট চিত্র ইচ্ছে করলে গুগলে গিয়ে যে কোনো মানুষ যে কোনো ভাবে পেতে পারেন, সেরকম ভাবে তথ্য প্রমাণ দেওয়া হয়েছে। তো যাই হোক পরমাশিস, আমরা আলোচনা অনেকটাই দীর্ঘায়িত করে করেছি। তুমি যেটা বলতে চাইছিলে যে এখন আমাদের
এই জায়গায় আমার আরো একটা বিষয় বলার, আমি যেমন আমার দেশের এই মুহূর্তে পরিস্থিতিতে দেশের ঐক্যের সঙ্গে দেশের প্রধানমন্ত্রীর পাশে থাকবো, তিনি যে রাজনৈতিক দল থেকেই প্রধানমন্ত্রী হোক কেন রাষ্ট্রনায়কের পাশে থাকতে হবে, সব রাজনৈতিক দল রয়েছে, কিন্তু আমাদের দেশের যারা বিভিন্ন রাজনীতিক আছেন কেন্দ্রীয় স্তরে রাজ্য স্তরের, তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, দেশের বিরোধী রাজনৈতিক দলগুলি যখন কোনো একটা স্বাধিকারের কথা বলবে, গণতান্ত্রিক দেশ, ভুল ত্রুটি নিয়ে সমালোচনা করবে, তাদেরকে আবার পাকিস্তানের বন্ধু বলে নিজেদের নোংরামিটা, নিজেদের থুতুটা নিজেদের গায়ে আনার চেষ্টা করবেন না। এইগুলো বন্ধ হওয়া উচিত। দেশের এই এমার্জেন্সির সময় আমাদের কারুর সমালোচনা আমরা করব, ঘরে করব, কিন্তু এমন সমালোচনা করব না যেটা আমার শত্রু দেশ নিয়ে এনক্যাশ করে যে দেখুন ভারতের মধ্যে কিন্তু গৃহযুদ্ধ লেগে গেছে। এটা কিন্তু কেউ দয়া করে সমস্ত রাজনৈতিক, সরকার পক্ষ, বিরোধী পক্ষ, সমস্ত রাজনীতিকদের কাছে বলবো, কেউ এই জাতীয় মন্তব্য করবেন না।
একদম তুমি
সমালোচনাটা করুন গঠনমূলক, যেটা দেশ রক্ষার কাজে লাগবে। আপনার সমালোচনাটাতে যে সরকার পক্ষ লোক সাজেশন হিসেবে নেবে।
এবং এবং তুমি তুমি গতকালকে দেখাচ্ছিলে রাতে যখন আমি আর তুমি বসে আমরা টেলিভিশনে টক শো দেখছিলাম, এই টক শোতে যে ভাষা প্রয়োগ করা হচ্ছে, এই ভাষাগুলো কিন্তু একটি ছোট্ট ক্লিপ নিয়ে কিন্তু আমাদের শত্রুপক্ষ এক্সাম্পল হিসেবে দেখাবে। এই যে আমরা বেশি
একটু পড়াশোনা করে আসতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলছেন বা কে কি বলছেন একটু পড়াশোনা করে, একটা কথার সঙ্গে একটা কথা চাপিয়ে দেবেন না।
এই যে আমরা
আপনি তো তার মনের মন, আপনি তো মনস্তাত্ত্বিক নন। আপনি যখন টেলিভিশন ক্যামেরায় আসবেন তথ্যের ভিত্তিতে কথা বলবেন, এবং সেই প্রোগ্রামটা যারা উপস্থাপনা করছেন তাদেরও, সে যখন সেই কথাটা বলছে সেটাকে ক্লিপিং করে দেখান না আপনি এটা বলছেন, এটা এটা উনি এই কথা বলেননি।
এবং সত্যিকার অর্থে আমাদের আমাদের টেলিভিশনের আমাদের সংযত হওয়া উচিত
কালকে একটি টেলিভিশন চ্যানেল বলছে যে তৃতীয় ব্যক্তির আলোচনা, তৃতীয় ব্যক্তির অবস্থান থাকবে না।
একদম। এবং আমার
প্রধানমন্ত্রী এই কথা বলেছেন? প্রধানমন্ত্রী বলেছেন আলোচনায় বসলে সন্ত্রাসবাদ এবং পিওকে নিয়ে আলোচনা হবে। প্রধানমন্ত্রী কালকে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছে কোন তৃতীয় ব্যক্তির মধ্যস্থতা থাকবে না।
এর বাইরে একদম একদম। এবং পরমাশিস, আমার মনে হয় আমরা কনক্লুড করি, আমাদের ভারতীয়, আমাদের বিশেষ করে আমাদের দেখি, আমি দেখেছি যে দিল্লির জাতীয় স্তরে টেলিভিশন চ্যানেলগুলো খুবই মার্জিতভাবে, খুব দায়িত্বশীলভাবে টক শো গুলোতে অংশ নিচ্ছেন এবং তারা প্রত্যেকে এক্সপার্ট। যাদের যাদেরকে আনা হচ্ছে, আমি নাম করে বলছি, আমি Times of India television, Times Now দেখি, এনডিটিভি দেখি, আজ তক ইংলিশটা দেখি, এবং সবগুলোতেই মোটামুটি আমার কাছে মনে হয়েছে দায়িত্বশীল এক্সপার্ট, যারা এই যুদ্ধকালীন পরিস্থিতি বোঝেন, যারা রণনীতি বোঝেন, রণকৌশল বোঝেন, যারা ডিফেন্স বোঝেন, যারা ইন্টারনাল সিকিউরিটি বোঝেন, তাদের শুধু রাজনৈতিক নেতা নেত্রীদের কিন্তু টেলিভিশন চ্যানেলগুলো এখন টক শোতে আনছেন না, কারণ তারা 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 তারা
দেখো, সাংবাদিকদেরও কিন্তু একটা দায়িত্ব থাকে, সাংবাদিকদেরও একটা দায়িত্ব থাকে, সে সরকারি চাকরি করুক আর বেসরকারি চাকরি করুক, একটা টিভি স্ক্রিনে, অন স্ক্রিনে একটা তরজা বাজিয়ে দিয়ে টিআরপি নেওয়া, আমার দর্শক বাড়বে, টিআরপি বাড়বে, ইউটিউবে সেটা যাবে, এই কাজটাও করবেন না, একটু দায়িত্বশীল হতে হবে আমাদের।
এটা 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 সময় নয়, এটা সময় নয়, মানে এটা সময় নয় যে আপনার একটা সমালোচনা বাইরের অন্য পক্ষ সেটাকে শিখণ্ডী হিসেবে দাঁড় করিয়ে সেটাকে কোনো মিথ্যেকে জাস্টিফাই করার সুযোগ তৈরি করে দেন। দয়া করে দেশের ঐক্য বজায় রাখার ক্ষেত্রে দয়া করে এই মুহূর্তে বহির্শত্রুদের, মানে আমরা বাইরের শত্রু রয়েছে, ভেতরেও প্রচুর শত্রু রয়েছে, এগুলোকে আমাদের দেখতে হবে মাথা ঠান্ডা করে, এবং আমরা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আমরা সেগুলো আমরা রাজনৈতিকভাবে বলবো, কিন্তু অন স্ক্রিন সন্ধ্যার সময় টেলিভিশন চ্যানেলগুলোতে, আমাদের কলকাতা টেলিভিশন চ্যানেলগুলোতে যে হারে রাজনীতিকরা কাদা ছোড়াছুড়ি করতে গিয়ে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়গুলোকে যেভাবে নেতিবাচকভাবে উত্থাপন করছেন এবং দেশের প্রধানমন্ত্রী এবং দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রশ্নের সম্মুখীন করছেন, তাতে কিন্তু আমার মনে হয় আমরাও যে বলছি সেটা বলছি এই কারণেই বলছি যে বাকি আমাদের আমাদের কথা যদি আমাদের রাজনীতিকরা দেখেন এবং তারা বোঝার চেষ্টা করবেন যে এখন লাগাম পড়ার সময়, বলার সময় অনেক রয়েছে, আর টকশো টকশোতে উত্তাপ ছড়ানো, টিআরপি বাড়ানোর অনেক ইস্যু রয়েছে। আমরা যদি বিশ্লেষণের একটু সামার আপ করতে চাই তাহলে শুধুমাত্র এইটুকুন বলবো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধবিরতি যে চুক্তি হয়েছে সেই চুক্তিটি আনুষ্ঠানিকভাবে হয়েছে এবং অবশ্যই দুই পক্ষই এখন সংযত রয়েছে, কিন্তু ভারত পরিষ্কার করে বলেছে যে যুদ্ধবিরতি চুক্তি তারা তো সামরিক যুদ্ধ কখনোই করতে চান না, কিন্তু এই যুদ্ধবিরতি কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি কিন্তু ভারত করেনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা কিন্তু পরিষ্কার বলেছেন। এবং অবশ্যই যেটা তুমিও বলছিলে যে একসঙ্গে রক্ত আর জল বইতে পারে না, আর একসঙ্গে টেরোরিজম আর ট্রেড, সন্ত্রাস আর বাণিজ্য একসঙ্গে চলতে পারে না। বিশ্বাস এবং আস্থা ফিরিয়ে আনার জন্য পাকিস্তানকেও এখন কাজ করতে হবে, কারণ তাদের বিরুদ্ধে গোটা পৃথিবীতেই সন্ত্রাসবাদী বা সন্ত্রাসবাদী বা সন্ত্রাসবাদী গোষ্ঠীদের মদদ দেওয়ার অভিযোগ পাকিস্তান, পাকিস্তানের সরকার এবং সেনাদের বিরুদ্ধে রয়েছে, এটাও তাদেরকে প্রমাণ করতে হবে। এখন অভিযোগ পাল্টা অভিযোগের সময় নয়। পাকিস্তানে যারা সুবুদ্ধি সম্পন্ন, যারা পাকিস্তানকে ভালো পাকিস্তান বা আধুনিক পাকিস্তান হিসেবে দেখতে চান, এমনি দেশটির অর্থনৈতিক নড়বড়ে অবস্থা, প্রতিরক্ষা খাতে নড়বড় অবস্থা। সামগ্রিকভাবে বালুচিস্তান নিয়ে তাদের ইন্টারনাল অনেক, এই ঘটনার পরে, এই ঘটনার মধ্যেও বালুচিস্তান নিয়ে অনেক ধরনের কথাবার্তা আমরা শুনেছি, সেগুলো আমরা প্রোপাগান্ডা বা রিউমার বা সত্যি কিছু সত্যি মিথ্যা জানি না। বালুচি বালুচিস্তান নিয়ে এখনো কিন্তু পাকিস্তান সরকার এখন চাপে রয়েছে। এরপর এরপর অবশ্যই ভারত একটা স্বাভাবিকভাবে সামরিক দিক থেকে একটা বাড়তি চাপ, এবং ভারত পরিষ্কার বলে দিয়েছে সন্ত্রাসবাদ পাকিস্তানের অভ্যন্তরে হোক কিংবা পাকিস্তান অধিকৃত কাশ্মীরে হোক, যেখানেই হোক ঘরের ভেতর ঢুকে সন্ত্রাসবাদ নির্মূল করবে ভারত, এবং এটাই নতুন ভারত।
নির্মূল করা হবে।
জয় হিন্দ।
জয় হিন্দ।